রব্বুল আলামিন, আমরা নাফরমান, আপনি রহমান। এ মালিক, গুনার বোঝা নিয়া ভিক্ষুকের মতো দুইখানা হাত উঠিয়েছি, মেহেরবানি করে তামাম জিন্দেগির গুনাহ খাতাগুলো মাফ করে দেন। আয় আল্লাহ, আজকের মাহফিলের সওয়াব কোটি কোটি গুণ বাড়ায়া সোনার মদিনায় পৌঁছে দেন। পেয়ারা নবীজির পরিবার পরিজন, আহলে বায়াতদের আরওয়াহ পাকের হাদিয়া পৌঁছে। বদরের সাহাবী, উহুদের সাহাবী, খন্দকের সাহাবী, সমস্ত সাহাবায়ে কেরামের আরওয়াহ পাকের হাদিয়া পৌঁছে দেন। জান্নাতুল মুআল্লা, জান্নাতুল বাকিতে যারা শুয়ে আছেন, সকলের আরওয়াহ পাকের হাদিয়া পৌঁছে দেন। বাবা আদম থেকে শুরু করে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত, মুসলিম মুসলিমাত যারা অন্ধকার কবরে মাটির নিচে শুয়ে আছেন, সকলের কবরে আজ সওয়াব পৌঁছে দেন। মেহেরবানি করে আল্লাহ, আমাদের জনম দুঃখিনী আব্বা জান, আম্মা জানের কবরে আযাব মাফ করে দেন। আব্বা আম্মার কবরকে জান্নাতের বাগান বানায় দেন। দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীদেরকে মাফ করে দেন।
অত্র এলাকার গোরস্থানে যত মুর্দেগান শুয়ে আছে আল্লাহ, সকল কবরবাসীর কবরে আযাব মাফ করে দেন।
সকল কবরবাসীর কবরকে জান্নাতের বাগান বানায় দেন। আয় আল্লাহ, দূর দূরান্ত থেকে আপনার পেয়ারা বান্দারা কোরআনের মজমায় আসছে, গভীর রজনী আল্লাহ। এই গভীর রজনীতে দুনিয়ার মানুষের দরজা, রাজা বাদশাদের দরজাগুলো বন্ধ হয়ে গেছে, আপনার রহমতের দরজাগুলো আমাদের জন্য খুইলা দিছেন আল্লাহ।
আমরা নাফরমান, গুনাহগার, আপনি রহমানের দরবারে হাত উঠাইছি আল্লাহ,
খালি হাতে ফিরাইয়া দিয়েন না, জীবনের সব গুনাহগুলো মাফ করে দেন। জাহান্নামের আগুন হারাম করে দেন। ওই কবরে একা একা কিভাবে থাকবো আল্লাহ?
ওই কবরে একা একা কিভাবে থাকবো আল্লাহ? ওই কবরটা আমাদের জন্য জান্নাতের বাগান বানায় দিয়ে।
নাফরমান বেঈমান বানায়া কবরে ডাক দিয়েন না, জান্নাতি বানায়া কবরে ডাক দিয়ে। আল্লাহ, আপনি একজনকেও খালি হাতে ফিরাইয়া দিয়েন না। আপনি আমাদের সকলের গুনাহগুলো মাফ করে দেন। অনেক মা বোনের হাত উঠিয়েছে, মা বোনদেরকেও মাফ করে দেন। দূর দূরান্ত থেকে মা বোনরা আসছে, আল্লাহ, প্রত্যেকটা মা বোনের মনের আশাগুলো পূর্ণ করে দেন। অনেকে অসুস্থ, মা বোনদেরকে সুস্থ করে দেন। আল্লাহ, যে মাদ্রাসার উদ্যোগে মাহফিল, এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত কবুল করে দেন, দ্বীনের খাঁটি মারকাজ হিসাবে কবুল করে নেন। মাদ্রাসায় যেই বোন জায়গা দিয়েছে আল্লাহ, সে ইন্তেকাল করছে, তার কবরকে জান্নাতের বাগান বানায়। আল্লাহ, অত্র এলাকাবাসী মাহফিলে দান করছে, যে যেমন পেরেছে 1 টাকা থেকে হাজার হাজার টাকা দিয়েছেন, সকলের দানকে কবুল করে নেন। আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ, যার মনে যত আশা আছে সকলের মনের নেক আশা পূর্ণ করে দেন। অত্র এলাকার যুব সমাজ, আল্লাহ, প্রত্যেকটা যুবককে দ্বীনের জন্য, ইসলামের জন্য কবুল করে নেন। আল্লাহ, প্রত্যেকটা যুবকের জন্য হালাল রিজিকের ব্যবস্থা করে দেন। যার চাকরি নেই চাকরির ব্যবস্থা করে দেন, যে ব্যবসা করে বরকত দিয়া দেন, পড়াশোনা করে জিহান যাকাত বাড়ায়া দেন, বিদেশ গেলে আল্লাহ সহজ করে দেন। মেহেরবানি করে সকলের মনের নেক আশা পূর্ণ করে দেন। আয় রব্বে কারীম, ভিক্ষুক যদি এক দুয়ারে যায়, এক দুয়ারে না পাইলে আর এক দুয়ারে যায়, কিন্তু আমরা তো আপনার দুয়ার ছাড়া আমাদের আর কোনো দুয়ার নাই, আপনার দরজা ছাড়া আমাদের আর কোনো দরজা নাই। এই নাফরমানদেরকে খালি হাতে ফিরাইয়া দিয়েন না। জীবনের সব গুনাহগুলা মাফ করে একটা জান্নাতুল ফেরদাউস আমাদের জন্য ওয়াজিব করে দেয়। আল্লাহ, সকলের মনের নেক আশাগুলো পূর্ণ করে দেয়, মনের দুঃখ ব্যথা বেদনাগুলা দূর করে দেয়। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।